লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সাল্লাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাবা সম্মানিত শাহিবুদ্দিন ভাই ভারত থেকে আপনি জানতে চেয়েছেন, আল্লাহ আপনাকে সুস্থ এবং নিরাপত্তার সাথে রাখুন, আল্লাহুম্মা আমিন। আপনি জানতে চেয়েছেন যে রমজানের রোজা রেখে যদি কোনো ব্যক্তি সারা মাস একদিনও তারাবি না পড়ে তার রোজার কোনো ক্ষতি হবে কিনা বা সওয়াবের কোনো কমতি আছে কিনা। আল্লাহ আপনাকে তৌফিক দান করুন, সুস্থ এবং নিরাপত্তার সাথে ভালো আমল করার তৌফিক দেখ, আল্লাহুম্মা আমিন। জি, রমজান মাসের একদিনও যদি তারাবি না পড়ে তাহলে কোনো সমস্যা নাই, রোজারও কোনো কমতি নেই বা সওয়াবেরও কোনো কমতি নেই। রোজার বিষয়টা আলাদা, রোজার সাথে যদি কোনো অসঙ্গতিপূর্ণ কাজ না করে রোজা নষ্ট হয়ে যাবে, অথবা রোজা হালকা হয়ে যাবে, রোজা মাকরুহ হয়ে যাবে, অর্থাৎ যেগুলি রোজার মধ্যে করা, রোজা অবস্থা করা ঠিক না, এই ধরনের কাজ যদি না করে তার রোজার সওয়াব সে পাবে, যদি নিয়ত ভালো থাকে, সৎ নিয়ত থাকে, তার রোজার সওয়াব তো তাকে কমানো হবে না, এটা ঠিকই পাবে। এমনিভাবে তারাবির সাথে রোজার কোনো সম্পর্ক নেই, রোজা আলাদা জিনিস, তারাবি আলাদা জিনিস। তারাবি কিয়ামুল লাইল, ওইটা যার পক্ষে সম্ভব হয় সে করবে, না করলে তার জন্য কোনো সমস্যা নাই। হ্যাঁ, তো এটা অনেকে আছে ধারণা যদি করে এরকম কেউ যে রোজার সাথে তারাবি পড়তে হবে, রোজা রাখলে তারাবি পড়তে হয়, এটা অনেকে ধারণা হয়ে থাকে। তো এই সমস্ত ধারণা কথা ঠিক না। এক। দুই নম্বর বিষয় হয়েছে যে রোজা রেখে এত বড় সুযোগ করে মাস রোজা রাখতেছে, রোজার মাস পেয়েছে, কোরআন নাজিলের মাস, এত বরকতপূর্ণ মাস, এই মাস এত ক্ষমার মাস, মাগফিরাতের মাস, আল্লাহর আল্লাহর বিশেষ করুণা দয়ার মাস, জান্নাত লাভ করা, তারপর জাহান্নাম থেকে মুক্তি লাভ করা, নিজের গুনাহ থেকে সম্পূর্ণভাবে মুক্তি লাভ করার মাস এটা। এত সুযোগ পাওয়ার পরে নফল নামাজ বেশি বেশি পড়া ফজিলতপূর্ণ কাজ, এটা বৈধতা রয়েছে। নফল নামাজ তারাবি হিসাবে পড়ুক, প্রথম রাতে পড়ুক, শেষ রাতে পড়ুক, অথবা মিডিল পয়েন্টে পড়ুক পড়ুক, কিন্তু একবারেই পড়বে না এরকম যদি কোনো ব্যক্তির হয়ে থাকে তাহলে এটা উচিত না। এত বড় সুযোগ পাওয়ার পরও যদি সে নিজেকে গা ভাসিয়ে রাখে, আল্লাহর করুণা লাভ না করা সম্ভব হয়, অথবা আল্লাহর কাছে ক্ষমা না নেয়, অথবা আল্লাহর নৈকট্যশীল না হতে পারে, তাহলে আর কবে হতে পারবে? আগামী বছর আর এই মাস পাবে কিনা, জীবনে ফিরে আসবে কিনা তা তো গ্যারান্টি নেই। বছরের মধ্যে একটা মাস। এই জন্য সবারই উচিত প্রত্যেক মুমিন বান্দা, যে ব্যক্তি যেখানেই থাকুক না কেন, যদিও এটা এটার সাথে কোনো ওয়াজিব করা হয় না, ফরজ করা হয় না, তারপরেও এই সমস্ত কাজগুলো অত্যন্ত ফজিলতপূর্ণ এবং অনেক সওয়াবের কথা বর্ণনা হাদিসে রয়েছে। মান কম রমাদান ঈমান ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, হাদিসের বাক্যগুলো কত সুন্দর। যে ব্যক্তি রমজান মাসে কিয়াম করলো ঈমান এবং সওয়াবের আশায়, তাহলে তার পিছনে সব গুনাহ মাফ করে দেওয়া হবে। অনেক ফজিলতপূর্ণ কথা এখানে উল্লেখ করা হয়েছে। অতএব এই সমস্ত কাজে এগিয়ে আসা উচিত। আল্লাহ সওয়াব সম্পর্কে ভালো কাজে দেখে কত আগাইতে বলছে, মান আমিলা সালিহান ফালিনাফসিহি, তারপর ওয়াসাবিকু ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরযুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ দশকে এতেকাফেই বসে যেতেন। এবং মুসলিমের হাদিসে আসছে, সহিহ মুসলিম বর্ণনায়, ইয়াস্তাহিদু ফি ফিল আশরিল আওয়াখির মা লা ইয়াস্তাইযু ফি গায়রিহি, শেষ দশকে এত পরিমাণ চেষ্টা করতেন, পরিশ্রম করতেন, অন্য সময় এত করতেন না। তো এই যে আমলগুলো রয়েছে, বিভিন্ন তসবিহ তাহলিল, নফল নামাজ, কোরআন তেলাওয়াত, আল্লাহর কাছে দোয়া, ইস্তেগফার, প্রার্থনা, আর নামাজের সর্বোত্তম আমল, এতে স্পষ্ট কথা, রাত্রি নামাজ সকল নফল নামাজের মধ্যে উত্তম। অতএব সময় পাইলেই সময় করে নিজেকে এই কাজে মনোনিবেশ করাটা উচিত। অনীহা প্রকাশ করে সময় এদিক সেদিক নষ্ট না করা এতে উচিত। আল্লাহ তৌফিক দান করুন আমাদেরকে। আল্লাহুম্মা হাযা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।